আমি শিখিয়ে দিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র
পবিত্র বা
সর্বাবস্থা গতঃ বা যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
শুচি।
সবাই কতবার সূচি করবে বলে সব সূচি। তাহলে আজকে সবাই মিলে এবার করজোড়ে এবার সূর্য দেবতার মন্ত্র আমরা সকলে মিলে পড়বো। সকলে মিলে বলো, জবা কুসুম, জোরে জোরে শুনতে পাই যেন। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান্তারি সর্বপাপগণম প্রণতস্মি দিবাকরম। ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। আবার সবাই মিলে ওম হ্রিং সূর্যায় রক্তম্বুজায় ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। এবার বলো ওম ইদমর্ঘं সূর্যায়ং মহাপাপং হরং দেবায়ং ওম গণনাপতি সূর্যাধিপতি সূর্যায় নমো নমঃ। এবার করজোড়ে সবাই মিলে আমরা বলবো মা, যেহেতু কমিটির উদ্দেশ্যে সূর্য পুজো হচ্ছে সেহেতু সবাই মিলে আমরা বলবো চৈত্র মাস সপ্তমী তীর্থং সপ্তমী তীর্থায়ং সূর্য পূজা যথাস্থানেন গোত্রেণ শ্রী শ্রী সূর্যা পূজা কর্মণি করিষ্যে। এবার সকলে মিলে একটু গুরু প্রণাম করবো। বলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম।
তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম পরগুরুভ্যৈ নমঃ, পরাপরগুরুভ্যৈ নমঃ, পরমেষ্ঠি গুরুভ্যৈ নমঃ, আত্মারামে গুরুভ্যৈ নমঃ, ওম সদাশিব গুরুভ্যৈ নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার সবাই মিলে একটু মায়ের ধ্যান করি, সবাই মিলে বলো, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমো নমঃ। জয় সূর্য দেবতা কি জয়, সূর্য দেবতা কি জয়, সূর্য দেবতা কি। এই বামুন এখানে অনেকেরই আছে মানসিক করা। আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি, সূর্যরূপ ধারণ করে সমস্ত লোককে নিবৃত্তি করে যেন সুস্থ পথে পরিচালনা করে। এইবার আয়ান সূর্য পূজা দেখে চলে গেলেন। এইবার কি করলো? ঘটের ভিতর হইতে।